আসসালামু আলাইকুম, welcome back to my channel the kitchen tutor. ছোট্ট একটা বাঙ্গি, মানে বাঙ্গিটা নিজেদের চাষ করা, যার জন্য ছোট্ট বাঙ্গি। তো এটা দিয়ে বাসায় আমি জুস বানিয়েছিলাম এবং বাঙ্গি মাখা, যেটা ভর্তা বলতে পারো, অথবা বাঙ্গি একটু মেখে খেয়েছিলাম, ভীষণ মজা। তো তোমাদের জন্য একটা রেসিপি আমি দিতে চাই যে বাঙ্গির জুস আমরা কিভাবে করতে পারি। তো এর জন্য বাঙ্গিটা আমি অ্যাটলিস্ট প্রথমে কেটে নিতে হবে। এর সঙ্গে আমি ডেট সিরাপ, খেজুরের গুড়ের যেটা হয়, একটু মিল্ক দিব, পাশাপাশি একটু গুঁড়ো দুধও আমি দিব। আচ্ছা যাই হোক, এখন আমি আগে বাঙ্গিটাকে প্রসেস করে নিই। এটাকে প্রসেস করে নিতে হবে, স্কিপ না করে যে আমার মনে হয় আমরা পুরোটা দেখে নিলেই ভালো হয়। তো বাঙ্গিটা দেখো, এত সুন্দর বালি বালি বাঙ্গি। মানে আমি আসলে অ্যাকচুয়ালি বাঙ্গি খুব একটা পছন্দ করি না, বাট তারপরেও এই বাঙ্গিটা আমার বেশ ভালো লেগেছে। তো এটাকে আমি ইচ্ছা করলে এভাবেও কেটে নিতে পারি, আমার মনে হয় ভালোই হচ্ছে এটা দিয়ে কাটা, খারাপ হচ্ছে না, অথবা চাকু দিয়ে কেটে নিলেও চলে। খুব পাতলা হালকা পিঙ্ক কালার, মানে এত সুন্দর বাঙ্গিটার কি বলবো যে এত সুগন্ধটা এত সুন্দর। তো বাঙ্গির গন্ধ অনেকেই পছন্দ করে না, বাট এটা মনে হয় একটু অন্য জাতের বাঙ্গি। আমি ঠিক ভালোভাবে বলতে পারবো না যে এটা কী জাতের বাঙ্গি। যাই হোক, এটা বালি বালি খেতে, যার জন্য খুবই মজা খেতে। তো এটাকে আমি একটু প্রসেস করে নিচ্ছি। জাস্ট বিচিগুলি আমি তুলে ফেললাম। তো টেস্টি এবং বালি বালি, তো এই এত সুন্দর টেস্টি এবং বালি বালি হওয়ার কারণে আমি একটা ভিডিও করার লোভটা ছাড়তে পারলাম না। আর আমার কাছে মনে হয় বাঙ্গি মানেই আবড়ো থ্যাবড়ো, এটাকে কখনোই সুন্দরভাবে কাট দেওয়ার প্রয়োজন হয় না আমার মনে হয়। আচ্ছা, এগুলি আমি এখানে তুলে নিলাম। এখন এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করব। আচ্ছা, এই বাঙ্গির সাথে আমি একটু নারিকেলের শাঁস দিব, একদম নরম নারিকেল, একদম পাতলা পাতলা। এটা আমি কয়েক পিস দিয়ে দিচ্ছি। নারিকেলের পানি নাই, পানি থাকলে আমি একটু পানিও দিয়ে দিতাম। হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। বাঙ্গিগুলি দিয়ে দিচ্ছি, ছোট্ট একটা বাঙ্গির অর্ধেক পরিমাণটা দিলাম। টু টেবিল স্পুন পরিমাণ গুঁড়ো দুধ, লিকুইড দুধ দিচ্ছি, ফ্রেশ গরুর দুধ যেটা, সেটা এক মাপ পরিমাণ দিয়ে দিলাম। এখানে এই যে খেজুরের ডেট সিরাপ যেটা আছে, এক টেবিল স্পুন, দুই অ্যান্ড তিন। সুইটের বিষয়টা এটা আপ টু you, কে কেমন সুইট খাবে। তো বরাবরই বলি যে আমি একটু কম সুইট খেতে পছন্দ করি। আর দিচ্ছি হলো বরফ, বরফের টুকরা। এটাকে আমি এখন ব্লেন্ড করে নিব। সামান্য একটু পরিমাণ আমি বিট লবণ, এই এক পিঞ্চ পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম। জাস্ট এটাকে দুই একটা প্রেস করে নিব।
যেহেতু নারিকেলের শাঁস দিয়েছি যার জন্য থিকনেসটা একটু বেশ পুরু হয়েছে। মিষ্টি একদম ঠিক আছে, পারফেক্ট মিষ্টি আছে। আর একটু হালকা, আর একটু আমি পাতলা করতে চাই, যার জন্য একটু ঠান্ডা পানি দিয়ে নিলাম। তো এরপর দিয়ে একটু ডেট সিরাপ দিয়ে দেবো আমি ডেকোরেশনের জন্য। এটা সবচেয়ে বড় কথা, এটা খুব হেলদি। তৈরি হয়ে গেল আমার বাঙ্গি অ্যান্ড DABER SHASH দিয়ে একটা জুস। তো নেক্সট টাইমে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফিজ।